পৃথিবীতে যারা নালিশ করতে পারে, চুপ করে থাকে, তারাই উল্টা আসামি হয়। ঠাট্টার ছলে মানুষের সামনে যে অপমান করে তাকে কখনোই বন্ধু বানাবেন না। একজন রাগ করলে সম্পর্ক গভীর হয়, আর দুজনে রাগ করলে সেটাই নষ্ট হয়ে যায়। কত শত পারফিউম আসবে যাবে, কিন্তু মায়ের আঁচলের গন্ধ কই থেকে যাবে। এই শহরে বড্ড বেশি ভালোবাসার অভাব, প্রিয়জনদের ক্লাস ছেড়ে যাওয়াটাই তাদের স্বভাব। মাংসের দোকানে গিয়ে বলে হাড্ডিতে খেতে বসলে বলে হাড্ডি দাও, এ ঠিক একই রকমের। গেলে শুধু রূপ খুঁজে, আর বিবাহ করে আনার পরে খুঁজে, এটাই কিন্তু বাস্তব এই সমাজের নীতি। কুকুর খায় তখন বুঝতে হবে কুকুরের পেট নষ্ট হয়ে গেছে। মানুষ যখন ঘুষ খায় বিশ্বাসঘাতকতা করে, আর মানুষ হয়ে গেলে বুঝতে হবে মানুষটাই অন্তর নষ্ট হয়, কিন্তু সত্য। যে নারী অসম্ভব ভালোবাসে সে নারী ঘৃণা করলে করতেও জানে, করলে বারবার হারিয়ে গিয়েও ফিরে আসতে পারে, প্রচণ্ড অভিমান নিয়েও চিরতরে হারিয়ে যেতে পারে। এটাই কিন্তু যে নারী অল্পতেই কেঁদে ফেলে, যে নারী প্রচুর নিয়েও ঠাঁই দাঁড়িয়ে থাকতে পারে, সে অবহেলিত হচ্ছে, সে নারী অবহেলা করতে করতে নারী অত্যন্ত তুচ্ছ ভেব না নারীকে, দিবে নারী তা ফিরিয়ে দিবে। আপন ভেবে যাদের কাছে আমরা হালকা হতে যাই তারাই কিন্তু জীবনটা পুড়ে অবশিষ্ট ছাই রাখে। আজকাল মানুষের মজার ছলে আপনাকে বেশি করে কিছু মানুষ আছে সামনে এলে ভীষণ ভালো সাজে, কিন্তু চোখের আড়াল হলে সমালোচনার শুরুটা কিন্তু সেই করে। বেইমানদের কখনো অনুশোচনা হয় না, আর বহুরূপী মানুষের কখনোই অভাব হয় না। জীবনে যতক্ষণ জিতবেন ততক্ষণই হাতের তালিটা জোরে হবে, আর যখন হারাতে থাকবেন তখন একটা হাত ধরার মতো খুঁজে পাবেন না। তখন যখন কার দরজায় কাকে দাঁড়াতে হয় সেই ভালো জানে যে আমাদের উপর আল্লাহ জানেন। অতএব কোনো মানুষের সাথে অমানুষের মতো ব্যবহার করা উচিত না, যে মানুষটা আপনার মৃত্যুর পরে হলেও সে আপনাকে অভিশাপ দিবে। মানুষ নামে প্রাণী, স্বার্থ যেখানে আছে মানুষ সেখানে আছে। শুধু স্বার্থ নয়, টাকার পিছনেও মানুষ দৌড়ায়। চুরাশি লক্ষ জীবনের মধ্যেও শুধু মানুষই টাকা উপার্জন করে, আর শুধু সব প্রাণী কিন্তু না খেয়েও মরে না, আর মানুষের কখনোই কিন্তু পেট ভরে না। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা একটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই কিন্তু যথেষ্ট। পৃথিবীতে সবচেয়ে অপমান হলো কেউ যদি অবহেলা করার পরেও দোষ দিয়ে নিজে তুমি তার কাছ থেকে বেশি আশা কিছু ফেলেছ। যদি তুমি গরিব হও তাহলে তোমার আত্মীয়রা তোমার দেখে এড়িয়ে চলে যাবে, আর যদি তুমি ধনী হও তোমার দুঃসম্পর্কের আত্মীয়রা তোমাকে দুবেলা করে খোঁজ নেবে। সময় থাকতে সময়ের মূল্য দাও, সময় থাকতে সময়কে বুঝো যে সময় তোমার জন্য অপেক্ষা করে না, কিন্তু তুমি কিন্তু সময়ের জন্য ঠিকই অপেক্ষা করতেছো।